হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আজকে আমি এখন সকাল থেকে উঠে পড়েছি, উঠে সব কাজগুলো করছি। তো এখানে সবটা হয়ে গেছে। আর আজকে আমি বানাচ্ছি রুটি আর মাছের তরকারি বানিয়েছি। তো আজকে আমার ছেলে বলেছে ভাত নিয়ে যাবে না, বলছে মা একটু রুটি তরকারি বানাও। তো দেখো আজকে আমি মাছ দিয়ে আমার ছেলে রুটি খাবে বলেছে। তো তোমাদের একটু দেখিয়ে দিই, আমার খাবার হয়ে গেছে। আর এখন বাজে আটটা। তো আজকে সকাল থেকে আজ আমার এই ভিডিওটা শুরু করলাম তোমাদের দেখানোর জন্য। তো চলো একবার দেখো কি রান্নাটা করেছি, দেখো। তো দেখো এখানে এই যে দেখতে পাচ্ছ, আর এখানে আছে রুটি। আর ও সকালে যাওয়ার সময় দুধটা খেয়ে যাবে। সে ও সকালে যাওয়ার সময় একটু দুধ খেয়ে যায়, দুধ আর বিস্কুট। আর সেই জন্য দুধটা জাল দিয়ে নিয়েছি, আর রুটি করেছি, আর মাছের তরকারি বানিয়েছি। ও আজকে বললো মা একটু মাছের তরকারি বানাও, তো মাছের তরকারি দিয়ে মানে রুটি নিয়ে যাবে। তো আমার খাবারটা রেডি হয়ে গেছে। এবার যেভাবে আমাদের ঘরের কাজগুলো করতে হয় সবটা করে নেব। নেওয়ার পরে কিন্তু তোমাদের আবার আমি চলে আসবো তোমাদের কাছে, কেমন? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না, কেমন? আর হ্যাঁ, দেখার পরে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। চলো, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কিন্তু অনেকটাই ভিডিও বানাতে উৎসাহ দেবে, কেমন? তো এইভাবে পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও।
তো বন্ধুরা, গরম তো প্রচুর পড়েছে তাই না, খুব গরম পড়েছে, তাই জন্য একটু কি করতে হবে বলতো, আমাদের নিজেদের শরীরকে একটু ঠান্ডা রাখতে হবে। আর এখানে দেখো সেই নান্নায় গিয়েছিল, অনেকটা বাতাসা ছিল কালারিং, তো আর এইটা বেল্ট, তো বেল্ট তিনটে আমার ঘরে ছিল, তো অনেক দিন থেকেই ছিল। আজকের ভাবলাম যে না একটু বেলের শরবত করবো। আর এখানে দেখো বাতাসা দিয়ে ভুসি ভিজিয়ে রেখেছিলাম সে রাত্রিরে, তো এগুলো একটু বরকে দেবো, আমি খাবো। আর সকালবেলা তোমার ছেলে খেয়ে গেছে, এবার এইগুলো আমি আর আমার বর খাবো। আর বাতাসাটা ভিজিয়ে রেখেছি বেলটা শরবত করার জন্য, তো ওটা এখন হবে না, দুটো কি একসঙ্গে খাবো বলো? তো আমি আমার বরকে বললাম যে তুমি একটা খাও আমি একটা খাই, আর বেলের শরবতটা আমরা পরে খাবো। এটা এখন বেলের মানে এই যে কালারিং যে বাতাসাগুলো বলে তো, সেই যে নান্নায় গিয়েছিল সেখান থেকে হলুদ লাল আর এই যে গোলাপি দেখতেই পাচ্ছ বাতাসাগুলো, আমি ওটা একটু ভিজিয়ে রাখলাম, সঙ্গে সঙ্গে তো হবে না। তো এই বেল দিয়ে আমি কিন্তু এটা পরে একটা শরবত বানাবো। তো এখন আমি যেটা ভুসির শরবতটা করেছি বাতাসা থেকে, তো আমি এখানে বাতাসা দিয়েই আমি শরবতগুলো বানাই। তো এখানে দেখো সেইটা রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, তো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম এটা সকালে খাওয়ার জন্য। আর আমার বর দেখো ডিউটি থেকে এসেছে, আর যেহেতু নাইট ডিউটি কাজ করেছে সেই জন্য একটু বাতাসার শরবত করলাম ভুসি দিয়ে, আর বেলের শরবতটা কিন্তু আমরা পরে খাবো। দেখো তারপরে কিন্তু আমার বরকে মুড়ি খেতে দিলাম, এখানে মুড়িটা কি বলতো, সকালে একটু হালকা খাবার, তো আমাকে বললো যে ছোলা আর চানাচুর দিলাম, আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো এটা হচ্ছে খেয়ে যাবে। আর আমাদের যেহেতু এখন কাজ হচ্ছে দোকানে, তো সেই জন্য একটু খেয়ে যাবে, আবার ওখানে মিস্ত্রিদের জন্য খাবার নিয়ে যাবে, তার জন্য কিন্তু আমাকে খাবারটা রেডি করতে হবে। সকাল থেকে উঠে আমি এদিকে রুটি বানিয়েছি, আবার এদিকে সবটাই করলাম। তো তোমাদের তো সবটাই আমি দেখালাম, তো কেমন। তো এই দেখো এবারে আমাকে কি করতে হবে যে আমার এখানে দেখো বর মশাই খেতে বসে গেছে, ওকে একটা জল দিয়ে দিলাম।
তো দেখো আজকে মিস্ত্রি লেগেছে, আর মিস্ত্রিদের আমাকে খাবার দিতে হবে, আর সেই জন্য আমি আলুর তরকারি বসিয়েছি আর মুড়ি খাবে। আর জানো তো আমার কাজের চাপ, তাই জন্য বেশি কিছু করা যাবে না। ওই আলুর দম বলেছি যে আলুর দম আর মুড়ি দিলেই হবে। তো এখানে আলুর দমটা একটু দেখো খালি কীভাবে দেখতে পাচ্ছ, এখানে রেডি হয়ে গেছে। আর এখানে দেখো এই কৌটোই করে নিয়ে যাবে, আর এখানে আমি থালাগুলো রেডি করে রেখেছি। আর এখানে দেখো আলুর দমটা দেখতে পাচ্ছ, ও জিভে জল এসে যাবে তাই না? তো কেমন দেখলে তরকারিটা? তো দারুণ হয়েছে তাই না? তো দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, তো খেতে টেস্টি টেস্টি হবে। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করো যে কেমন হয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে তাই না? তো চলো এবার ওইগুলো আমি রেডি করে দিচ্ছি, এবার আমার বর এসে নিয়ে যাবে, দশটার সময় টিফিন করার জন্য নিয়ে যাবে, কেমন? তো চলো আরও যে কাজগুলো আছে সেগুলো করি।
এই যে দেখো আমার কিন্তু গাছ কিন্তু খুব ভালো লাগে, আর কার কার ভালো লাগে বন্ধুরা একটু কমেন্ট করবে। তো দেখো এখানে আমি এই গাছগুলোই আমার গেটের সামনেটাই দিলাম, তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করবে। তো আমার এরকম ধরনের গাছ বসাতে খুবই ভালো লাগে, আমি যেখানে যা গাছই দেখতে পাই আমি তুলে নিয়ে আসার চেষ্টা করি। আর আমাদের এই যে দেখো পাখিগুলো দেখো, তো আজকেও একটু তোমাদের দেখিয়ে দিই। তো আমার এরা দেখো গরম পড়েছে এত, তো ওরা নয় হাই ফাই করছে জানো তো, আর ওদেরকে কিভাবে যে আমি ভালো রাখবো আমি নিজেও জানি না। তো আমাদেরও তো গরমে খুব কষ্ট হচ্ছে, তবুও দেখো ওরা ছটফট ছটফট করছে, খালি এদিক সেদিক করছে। আর একজন তো ভাঁড়ে ঢুকেই বসে আছে।
বাইরের অবস্থাটা একবার দেখাই তোমাদের খালি। তো দেখো কত রোদ্দুর, দেখো খালি।
বাইরের রোদ্দুরটা দেখতে পাচ্ছ কিভাবে দেখো একদম পুরো যেন খাঁ খাঁ করছে। এখন বাজে কটা জানো, দশটা বাজে, আর দেখো মনে হচ্ছে যেন দুপুর হয়ে গেছে। তো কিভাবে রোদ্দুর পড়েছে, আর গরম তো আর বলার মতন নয় যে কিভাবে যে এই গরম থেকে রেহাই পাবো। যখন ঠান্ডা ছিল তখন মনে হচ্ছিল গরমকালটাই ভালো, কিন্তু এখন মনে হচ্ছে যেন ঠান্ডাকালটাই ভালো। তো জানি না বন্ধুরা, আমরা হচ্ছে বাঙালি তো, তাই আমাদের যাই হোক না কেন আমাদের কোনোটাই মনোমতো হয়ে ওঠে না। তো যাই হোক, তো যখন গরমের সময় গরম তো হবেই, আর ঠান্ডার সময় ঠান্ডা হবে, তো আমাদের তো এটা মেনে নিয়েই থাকতে হবে, তবেই কিন্তু খুশি থাকতে পারবো, নাহলে কিন্তু মনের মধ্যে অস্থিরতা থাকবে। আর এখানে দেখো আমার বর কিন্তু রেডি হয়ে গেছে ওই যে দোকানে যাওয়ার জন্য। আর আমি কি করলাম, আলুর দম বানিয়েছি তোমাদের দেখালাম, তো আলুর দম আর মুড়ি। তো আজকেও আমি টিফিনটা করে দিলাম, তো যেহেতু আমার বর যাচ্ছে একেবারে ও নিয়ে চলে যাবে।
সেই জন্য দেখো আমার বর রেডি হয়ে যাচ্ছে। আর আমার বরের কথা আর বলো না, ও হচ্ছে সারা রাত নাইট ডিউটি কাজ করে এসেও আবার হচ্ছে দেখো আমাদের যে দোকানের কাজ হচ্ছে, তো সেখানে ও এখন এই সারাদিন আবার দোকানের মিস্ত্রিদের সঙ্গে কাজ করবে। তো ওর যা পরিশ্রম হয়ে যাচ্ছে, খাটনি কি বলবো, কিছু বলার মতন কিছু নেই। তো দেখো নাইট ডিউটি কাজ করেছে, আমরা যদি একদিন কাজ করতাম তো আমরা কি বলতাম যে শরীর খারাপ হয়ে যেত। আর ও দেখো প্রত্যেক দিন নাইট ডিউটি কাজ করেছে, আবার মিস্ত্রিদের সঙ্গে কিন্তু কাজ করেই যাচ্ছে। তো এখানে দেখো আর থালা নিয়ে যাচ্ছে, প্লেটও হলে বলছে প্লেটে ঝোল টোল পড়ে যাবে, তুমি থালা দাও। তাই জন্য চারটে মিস্ত্রি লেগেছে, চারটে থালা আমি দিয়ে দিলাম। আর আমার বর কিন্তু এখন চলে যাচ্ছে।
তো বন্ধুরা আজকে আমার ক্লাসে ছুটি আছে, তো আমি তোমাদের দেখাইনি, অনেক দিন হয়ে গেছে। আমি যে দোকানটা রেডি করছি সেটা তোমাদের দেখানো হয়নি। তো আজ আমার যেহেতু ক্লাসটা ছুটি আছে, তো আমি ভাবলাম যে তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিই যে আমার দোকানটা কতটা দূর এগিয়েছে। কেমন, তোমরা কি দেখতে চাও? তো চলো আমার সঙ্গে যেতে হবে আমার যেখানে দোকানটা রেডি হচ্ছে তো সেখানে। তো আমার বর সেখানে কাজ করছে, আরও মিস্ত্রি লেগেছে, চারটে মিস্ত্রি লেগেছে, আর আমার বরকে নিয়ে পাঁচজন। তো আমি ভাবলাম যে সেই তো আমি ঘরে এখন আছি, তো যেহেতু আজকে আমার সেলাইটা নেই, হ্যাঁ, আর ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমার কতটা কাজ হয়েছে। তো আমারও তো দেখা হয়নি, তোমাদের লতায় লতায় আমার দেখাটা হয়ে যাবে যে দোকানটা কতটা কাজ হয়েছে। তো চলো আমি এখন রেডি হয়েছি। দেখো যা গরম, বাবা আমি কিছু পরিনি, দেখো সব কানের ফানে সব খুলে রেখেছি গরমের চোটে, মানে কি বলবো আর। তো তাহলে চলো আমার সঙ্গে কিন্তু যেতে হবে সেখানে, অনেকটা দূর, হেঁটে হেঁটে আমি যাব আর তোমাদেরকে একটু একটু দেখাবো আর আমি কথা বলবো কেমন। তো ওখানে গিয়ে দোকানটা পুরো দেখবে। তো আমি এখনও দেখিনি, খুব মানে কি দেখার ইচ্ছা হচ্ছিলো। তো ভাবলাম যে তাহলে আমি যেকালে দেখবো তাহলে আমার সকল পরিবারকেও একবার দেখিয়ে দেবো যে আমার দোকানটা কেমন হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে কেমন। তো চলো যাওয়া যাক।
এবারে চলো হাঁটার পালা, হেঁটে হেঁটে কিন্তু এবার আমাকে যেতে হবে। যা রোদ্দুর, বাপরে। চলো দেখাতে হবে তো দোকানটা তোমাদের, তাই জন্য তো রোদ হলেও যেতে হবে, কেমন? চলো তাহলে এবারে আমাকে মেন রাস্তার উপর কিন্তু উঠতে হবে। হ্যাঁ, তো তোমাদের একটু দেখাচ্ছি, দেখো এইদিকে চলে যাচ্ছে আর আমাদের এইদিকে যেতে হবে। এই যে এখানে সব ঠাকুর তৈরি হয় দেখো, আবার সব কাঠামোগুলো আবার তুলে এনেছে এখানে, আবার এগুলো নতুন করে আবার ঠাকুর বানাবে। এই রাস্তা ধরে এখন যেতে হবে আরো একটু দূর, আর একটু দূর যেতে হবে, তবে আমাদের দোকান পড়বে। রোদ্দুর দেখতে পাচ্ছ? দেখো আরো অনেকটা দূর যেতে হবে হেঁটে হেঁটে, প্রায় দশ মিনিট তো আমাদের ঘর থেকে হাঁটতে হবে। তো চলো দেখো ঘাম দিয়ে দিয়েছে দেখো খালি আমাকে। তো আজকে ইচ্ছা হলো যে দোকানটা দেখবো।
দোকানটা একটু নিজেও দেখবো, তার সাথে সাথে কিন্তু আমি তোমাদেরকেও দেখিয়ে দেবো, কেমন? তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার দোকানটা কিভাবে আমি সাজাবো গোছাবো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো চলো তাহলে যাওয়া যাক। দেখো এখনো রাস্তা কিন্তু শেষই হয় না, চলো তাহলে। এদিকে একটা রাস্তা চলে গেছে, তারপরে আবার এই ধার থেকে দেখো এই যে রাস্তাটা গেছে এটা আমাদের, আর একটুখানি গেলে আমাদের দোকান, আর একটুখানি গেলে এবার আমি আমার দোকান পেয়ে যাবো। তো দেখতেই পাচ্ছ দূরে যে আসছে ওটা আমাদের দোকান এখানটায়। তো চলো, ওই যে দেখো কাজ হচ্ছে, দেখো এবারে কিন্তু চলে এসেছি, আর একটু বাকি আছে। তো আমি চলে এসেছি, আমার বর জানে না আমি আসবো বলে, তো একটা দেখি আমার বর কি করে, বকা দেয় কি জানি না, তো তোমাদেরকে একটু দেখাবো বলেই আমি আসলাম। তো দেখো আর একটু বাকি আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ঝাঁট দিচ্ছে। আর ওই যে বড় দোতলা দোকানটা দেখতে পাচ্ছ ওটাই, তো ওটা এখন প্লাস্টার করা হয়নি, প্লাস্টার করা হবে তারপরে। এবারে এসে গেছি, চলো।
এবারে দেখো আমি কিন্তু আমার দোকানের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ কি তোমরা? আমার দেখো এখানে যে বর কাজ করছে আর মিস্ত্রিরা কিন্তু কাজ করছে, সেটা হচ্ছে ওপরে কাজ হচ্ছে, ওপরে আমাদের প্লাস্টার হচ্ছে ভেতরের দিকে। আর এইদিকে যে সাইডে দেখতে পাচ্ছ এই দেয়ালে বাইরে, তো এটা প্লাস্টার করতে দেয়নি, তো যেহেতু ওই জন্য আমাদের এই প্লাস্টারটা করা হয়নি। তো দেখা যাক পরে যখন যদি বলে হ্যাঁ করতে পারবে তাহলে কিন্তু করব। তো জানো রাস্তার ব্যাপার, তো যখন যে যা বলবে শুনতে হবে। আর এখানে দেখো আমাদের দোকানটা দেখো, খালি তোমাদের একটু ভালো করে দেখে নাও বন্ধুরা। তো তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। আমার খুব স্বপ্ন ছিল যে আমার একটা দোকান হবে, আমি সেই দোকানে কাজ করব আমার নিজে। তো এখানে দেখো সব মিস্ত্রিদের ডাকতেই, আমার বর ডাকতেই কিন্তু সবাই বেরিয়ে এসেছে। তো দেখো এরা সবাই কিন্তু কাজ করছে, আর এরা খুব মন দিয়ে কাজ করছে, এদের কাজগুলো কিন্তু খুব ভালো। আর এখানে দেখো আর এই যে কাজ, এগুলো দেখো সিমেন্টের বস্তা এখনো অনেক আছে। তো এখন এই মেঝে হবে, আর এই যে নিচে এইটা হচ্ছে নিচে, নিচের এই কাজগুলো হবে, আর এখান থেকে কিন্তু আমার সিঁড়িটা হয়ে যাবে। তো এখন বাঁশের সিঁড়ি আছে, আর দু একদিনের মধ্যেই কিন্তু আমাদের লোহার সিঁড়ি এসে যাবে, আর সিঁড়িটা আমার ভেতর থেকেই হবে। আর এটা হচ্ছে সামসেট, তো সামসেটটা দেখতে পাচ্ছ। আর এখন এইগুলো কিন্তু এখন প্লাস্টার হয়নি, এটা হচ্ছে কাল থেকে ফের এই নিচের প্লাস্টারটা হবে, এখন ওপরে কিন্তু প্লাস্টার হচ্ছে। আর যেহেতু সিঁড়ি লাগানো নেই, আমি কিন্তু ওপরে উঠে তোমাদের দেখাতে পারলাম না। যখন সিঁড়িটা এসে যাবে আমি আরো অন্যদিন একদিন এসে কিন্তু আবার ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো। তো আমি চাই সবসময় আমার যতটা আমার একটু একটু করে কাজ হবে আমি সবটাই যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা থাকলে আমি কিন্তু নিশ্চয়ই এই দোকানটা ঠিকঠাক ভাবে করে নিতে পারবো। আর আমার খুবই ইচ্ছা যে আমি সেলাইয়ের কাজ নিয়েই কিন্তু আমি এখানে আমি কাজ করব।
তো দেখো সিঁড়িটা কিন্তু এই যে এটা বাঁশের, আর এই যে সানসেট আমাদের হয়ে আছে, আর এখনো কিন্তু প্লাস্টার, এই দিকটা প্লাস্টার হয়ে যাচ্ছে, আর এই এদিকটা এখনো বাকি আছে, এখনো হয়নি, তো এটা শুরু হবে। দেখো আর এখানে তো সব তো সব ইট ফিট এখনো আছে, এখানে সিমেন্ট সব আনা আছে। তো বন্ধুরা দেখতেই পেলে আমার দোকানটা, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না, সেটা আজও বলছি কালও বলবো, আর যতদিন আমি কাজ করবো আমি ততদিনই তোমাদেরকে এই কথাটাই বলে যাব। শুধু তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা না হলে আমি এক পা এগোতে পারবো না। আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমি এই জায়গাটায় আসতে পেরেছি, আজকে আমি এত এত কাজ করতে পারছি। আমি দুটো দোকান উপর নিচে, ভাবতে পারছো তো, আমি নিজেকে নিজেকে এখনো পর্যন্ত আমার বিশ্বাস হচ্ছে না যে আমি দু দুটো দোকান করে ফেললাম, তো তোমাদের শুধু তোমাদের জন্য। তো চলো বন্ধুরা এবার আমাকে বাড়ি যেতে হবে। তো দেখতে পেলে বন্ধুরা আমি আমার দোকানটাকে তোমাদের দেখালাম কতটা এগুচ্ছে। তো চলো এখন এবার আমি বাড়ি চলে যাচ্ছি, বেশিক্ষণ দাঁড়ালে অনেকটা রোদ্দুর, আর বেশিক্ষণ দাঁড়াতেও কিন্তু ভালো লাগে না, তাই জন্য চলে যাচ্ছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে আর অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করবে, আর এইভাবে আমার পাশে থেকেও অনেক অনেক ভালোবাসা দিয়ে দোকানটা যেন আমি সুন্দর করে সাজাতে পারি, কেমন? তো চলো। তো দেখো ওখান থেকে আসার পরে আমাকে এবার সন্ধেবেলা এই কাজগুলো করতে হবে, যেহেতু আমাদের বাড়ির যে বৌমা আছে তো ও বেড়াতে যাবে, তো তার জন্য এই ড্রেসটা আমাকে বানিয়ে দিতে হবে। আর আমাকে বলেছিল, তো আমি জানো আমার দু রকম ক্লাস হচ্ছে, একটা দশটা থেকে একটা চারটে থেকে, তাই আমার হয়ে উঠছিল না। তো আজকের আমার ছুটির দিন ছিল, তো সেই জন্য কিন্তু আমি জামার প্যান্টটা করে ফেললাম, চুড়িদারটা, কামিজটা। তো দেখো এটা প্যান্ট ছিল, এটা straight pant, straight pant বলতে একদম কিন্তু চুজ ছিল না, একটু ঢিলা ঢালা বলেছিল। তো তাই জন্য দেখো প্যান্টটা রেডি, জামাটা আমার তো হয়েই গেছে। তোমাদের কিন্তু আমি কাটিংটা কিভাবে করতে হবে সবটাই কিন্তু আমি করে রেখেছি, কিন্তু ভিডিওটা আমার রেডি করার সময় হচ্ছিল না, তো আমি একদিন দিয়ে দেবো রেডি করে। তো বুঝতেই পারছো দিদিভাইয়ের অনেক কাজের চাপ, তো তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, আমি অনেক অনেক খুশি। আমি আরো পরিশ্রম করতে চাই, আরো খাটতে চাই, আমি আরো ইনকাম রোজগার করতে চাই, কেননা রোজগার করে আমাকে দোকানটাকে আমাকে সাজাতে হবে, মনের মতন করতে হবে। আর এখানে দেখো এই প্যান্টটা কিন্তু পকেট দেওয়া করে দিয়েছি আমি। আর তোমাদের কেমন লাগছে এই প্যান্টটা একটু দেখো, এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট, আর হচ্ছে করলাম আমি তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু এর পুরো কাটিংটা করেছিলাম, তো ঠিকঠাকভাবে আমি বুঝতে পারিনি। যদি আমি ঠিকঠাকভাবে দেখি ভিডিওটা তাহলে আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই করে নেবে। আর বুঝতেই পারছো যে তোমাদের দিদিভাই একা হাতেই ভিডিও বানায় আর একা হাতেই করে, আর ভিডিও স্ট্যান্ডটা আমি দিয়েই করি। তো তোমাদের হয়তো অনেকে প্রশ্ন থাকবে যে তুমি একাই এত কিছু করো। হ্যাঁ, আগে কিন্তু এতটা করার সাহস ছিল না, যখন থেকে আমি তোমাদের পরিবারে এসে গেছি, তো তোমরা যখন আমাকে এত এত সাপোর্ট করো, এত কথা বলো, এত মিষ্টি মিষ্টি ভালোবাসা দাও, তো সেই জন্য তখন থেকেই কিন্তু আমি অনেক অনেক রিস্ক নিয়ে নিই নিজের কাঁধে। তো জানি আমি রিস্ক যতটা নিতে পারবো ততটাই আমি সেই কাজগুলো কিন্তু আমার সফল হয়ে যায়। তো তোমাদের ভালোবাসা আছে আমি জানি। তো দেখো এখানে জামাটাও রেডি আর প্যান্টটাও রেডি। তো আজকের মতন আছে, নেক্সট ভিডিও কিন্তু দেখা হবে। ততক্ষণ আর তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে, আর এইভাবে পাশে থেকো।
আর অনেক অনেক কিন্তু আমাকে সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না, সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি। তো দেখতে পাচ্ছি এই প্যান্টটা কি দারুণ হয়েছে না, এটা স্ট্রেট প্যান্ট। তো এ আগে পাটিওয়ালা প্যান্ট করেছিল, তো এখন স্ট্রেট প্যান্ট করে দিলাম। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।